এক সপ্তাহ আগে একটা সুন্দরী মেয়ে মেসেজ দিয়ে বলে আমাকে নাকি তার ভালো লাগে। তার ভালো লাগার কথা শুনে প্রোফাইল চেক করে দেখি মেয়েটা পুতুলের মতো সুন্দরী। তাকেও আমার ভালো লেগে গেল। ভালো লাগারই কথা, কারণ আমরা বেডা মানুষ, মেয়েদের থেকে অফার পেলে কখনোই মানা করতে পারি না, কারণ আমরা বেডা মানুষের মন বিশাল বড়। যাই হোক, তার সাথে কয়েকদিন কথা বলার পর আমাকে বলল তার মা বাবা নাকি কালো ছেলে পছন্দ করে না, তাকে পেতে হলে আমাকে সুন্দর সাদা হতে হবে। আমি টেনশনে পড়ে গেলাম, কালা থেকে সুন্দর হব কিভাবে? সে বলল টেনশন নেওয়ার কিছু নেই, একটা ফেসবুক পেজের লিংক দিচ্ছি, সেখান থেকে ক্রিম ক্রয় করে ব্যবহার করলে নাকি এক সপ্তাহের মধ্যে সুন্দর হয়ে যাব। তাড়াহুড়া করে পেজে মেসেজ দিয়ে ক্রিম অর্ডার করলাম 15 পিস, কারণ ওনারা নাকি 15 পিসের কম বিক্রি করেন না। টাকা পেমেন্ট করার পর ক্রিম পাঠায়। তারপর তাকে মেসেজ দিলাম ক্রিম পেয়েছি। আমার মেসেজ পেয়ে সে বলল, ভাইয়া আসলে ওইটা আমার পেজ, আমি এভাবে মানুষের সাথে প্রেম করে ক্রিম বিক্রি করি। আমাদের মতো সহজ সরল মানুষের মন নিয়ে এভাবে খেলাটা কি ঠিক হলো? আপনারাই বলেন। আমার বিয়ে হয়েছে 7 মাস। কয়েকদিন আগে আমার ওয়াইফ আমাকে জিজ্ঞেস করে, বিয়ের আগে প্রেম করছো? আমি না বললে ও বলে, বলো সমস্যা নাই, এক বয়সে পুলাপান প্রেম করেই, বলো সমস্যা নাই, তুমি কি কোনোদিন কারো প্রেমে পড়ো নাই? তখন আমি সরল মনে আমার স্কুল জীবনের থাকা প্রেমিকার নাম বলি, ওর নাম জান্নাত। কিভাবে প্রেমে পড়েছি, কয়দিন ছিল সব বলি, এবং এসএসসি এক্সামের পর ওর বিয়ে হয়ে যায়। ওই দিন রাত থেকেই শুরু হয় আমার উপর কথা শোনানো। ও রাতে ঘুম ভেঙে দেখে আমি মুভি দেখতেছি। তারপর ও বলল, জান্নাতের সাথে কথা বলো। সকালে ঘুম থেকে উঠলাম, আইসা বলে, এত দেরিতে ঘুম থেকে উঠছো, সারা রাত জান্নাতকে স্বপ্নে দেখছো। এখন আমি যাই বলি যাই করি, আমাকে সারাদিন জান্নাত জান্নাত করে। গতকাল আমাকে বাসায় আসার সময় চা পাতা আনতে বলেছে, আমি ভুলে গেছি। আসার পর বলে, জান্নাতের কথা ভাবতে ভাবতে ভুলে গেছো। কিছুক্ষণ আগে আমি বারান্দায় বসে আছি, আইসা বলে, তোমার কি মন খারাপ? জান্নাতের কথা কি খুব মনে পড়তেছে? এর কিছুক্ষণ পর আমি কিচেনে গিয়ে তাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম। উদ্দেশ্য ছিল বলবো আর এভাবে খুঁটা দিও না, কিন্তু জড়িয়ে ধরতেই ও বলে, এত হ্যাপি কেন, জান্নাতের কথা ভাবতাছো নাকি? ওই দিন আমি এসব না বলার জন্য তাকে খুশি করতে তার পছন্দের একটা mobile iPhone 14 Pro Max gift করি। গিফট পেয়ে খুশি হয়েছে ঠিকই, কিন্তু বলেছে, কিসের খুশিতে গিফট করছো, আজকে জান্নাতের বার্থডে নাকি? ইভেন জান্নাত নাম নিয়ে একটা গানও বানিয়ে ফেলেছে। আমি বাসায় আসলেই জুড়ে জুড়ে গান গায়, ও জান্নাত ও জান্নাত একটু কাছে আসো না, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। এভাবে বানিয়ে বানিয়ে গান গায়। তাই বলি কি ভাই, বিয়ের পর বউরে কোনো অতীতের কথা বলবা না, নইলে আপনার অবস্থা আমার মতো হবে। আমার বিয়ে হয়েছে 7 মাস। কয়েকদিন আগে আমার ওয়াইফ আমাকে জিজ্ঞেস করে, বিয়ের আগে প্রেম করছো? আমি না বললে ও বলে, বলো সমস্যা নাই, এক বয়সে পুলাপান প্রেম করেই, বলো সমস্যা নাই, তুমি কি কোনোদিন কারো প্রেমে পড়ো নাই? তখন আমি সরল মনে আমার স্কুল জীবনের থাকা প্রেমিকার নাম বলি, ওর নাম জান্নাত। কিভাবে প্রেমে পড়েছি, কয়দিন ছিল সব বলি এবং এসএসসি এক্সামের পর ওর বিয়ে হয়ে যায়। ওই দিন রাত থেকেই শুরু হয় আমার উপর কথা শোনানো। ও রাতে ঘুম ভেঙে দেখে আমি মুভি দেখতেছি। তারপর ও বলল, জান্নাতের সাথে কথা বলো। সকালে ঘুম থেকে উঠলাম, আইসা বলে, এত দেরিতে ঘুম থেকে উঠছো, সারা রাত জান্নাতকে স্বপ্নে দেখছো। এখন আমি যাই বলি যাই করি, আমাকে সারাদিন জান্নাত জান্নাত করে। গতকাল আমাকে বাসায় আসার সময় চা পাতা আনতে বলেছে, আমি ভুলে গেছি। আসার পর বলে, জান্নাতের কথা ভাবতে ভাবতে ভুলে গেছো। কিছুক্ষণ আগে আমি বারান্দায় বসে আছি, আইসা বলে, তোমার কি মন খারাপ? জান্নাতের কথা কি খুব মনে পড়তেছে? এর কিছুক্ষণ পর আমি কিচেনে গিয়ে তাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম। উদ্দেশ্য ছিল বলবো আর এভাবে খুঁটা দিও না, কিন্তু জড়িয়ে ধরতেই ও বলে, এত হ্যাপি কেন, জান্নাতের কথা ভাবতাছো নাকি? ওই দিন আমি এসব না বলার জন্য তাকে খুশি করতে তার পছন্দের একটা mobile iPhone 14 Pro Max gift করি। গিফট পেয়ে খুশি হয়েছে ঠিকই, কিন্তু বলেছে, কিসের খুশিতে গিফট করছো, আজকে জান্নাতের বার্থডে নাকি? ইভেন জান্নাত নাম নিয়ে একটা গানও বানিয়ে ফেলেছে। আমি বাসায় আসলেই জুড়ে জুড়ে গান গায়, ও জান্নাত ও জান্নাত একটু কাছে আসো না, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। এভাবে বানিয়ে বানিয়ে গান গায়। তাই বলি কি ভাই, বিয়ের পর বউরে কোনো অতীতের কথা বলবা না, নইলে আপনার অবস্থা আমার মতো হবে। কবিতার চর্চা করার উদ্দেশ্যে সেদিন 2 লাইন লিখে ফেসবুকে পোস্ট করলাম। দিনেও আমার ঘুম আসে না, রাত্রি জেগে থাকি, বুকের মাঝেও দুঃখ পোকানি চিন্তায় তোমায় আঁকি। সেই পোস্টে এক বিচিকুর কমেন্ট করেছে, দাদা সেম। মনের দুঃখে পোস্টটা ডিলিট করে নতুন একটা কবিতা লিখলাম। কেউ নেয়নি খবর আমার, কেউ দেয়নি খোঁজ, তোমার মায়া কাটতে তব পুড়ছি তামাক রোজ। সেই পোস্টে আবার এলাকার এক পাতাকুর কমেন্ট করছে, কিং সাইজ নাকি কুইন। পরিচিত কেউ দেখার আগেই সেই পোস্টটা অনলি মি করে রাখছি। দুদিন পর আরেকটা কবিতা লিখছিলাম। মাতাল আমি ছিলাম সেদিন তোমায় দেখার কালে, মাতাল আমি আছি আজও তোমায় দেওয়ার চলে। লিস্টের বাইরে থেকে কে যেন এসে কমেন্ট করছে, সৌদিতেও মদ পাওয়া যায়। সৌদির বদনাম হবে ভেবে সেই পোস্টটা ডিলিট করে নতুন একটা কবিতা লিখলাম। পলিথিনের জীবন আমার, হাওয়ায় হাওয়ায় উড়ি, হাওয়া বাতাস খেয়ে উড়াই, তোমার নামে গুড়ি। ডেন্ডিকুর এক ছোট ভাই লাভ রিয়েক্ট দিয়ে কমেন্ট করছে, ভাইয়া আপনিও। ছোট ভাইদের নজরেও খারাপ হয়ে যাচ্ছি দেখে ভাবলাম আর কখনো কবিতা লিখবো না। তবুও নজরুলের জন্মদিন উপলক্ষে 2 লাইন লিখে ফেসবুকে পোস্ট করলাম। বুক চিনচিন বেতা আমার, তোমার নামের ছবি, পারি না লিখতে কিচ্ছু আমি, বানালে তব কবি। এলাকার এক সিনিয়র হিরঞ্চি পোস্ট শেয়ার করে আমার ইনবক্স করলো, বাবা এসব খাইও না, তিনবার রিয়াবে গিয়ে আমি ভালো হইছি, তুমি ছাইড়া দেও। জীবনমুখী তার এই উপদেশ থেকে বুঝতে পারলাম, যারা খায় না তারা আমার লেখার মর্ম কখনোই বুঝতে পারবে না।
প্রতিদিন ব্যালকনি থেকে দেখি আমার বাসার নিচে রাস্তায় এক মেয়ে মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকে। আমাকে দেখলেই মুচকি একটা হাসি দেয়। মেয়েটা দেখতে খুব সুন্দর, মনে হয় আমার প্রেমে পড়েছে, তাই প্রতিদিন হয়তো দেখতে আসে। যাই, একটু আয়নার সামনে যাই, চুল আঁচড়ে আসি। আহ, নিজের চেহারা পুরা শাহরুখ খানের মতো লাগছে। এতদিন পর কোনো মেয়ে এই অভাগার দিকে তাকাইছে। ইস, লজ্জা লাগছে। এভাবে কয়েকদিন কেটে গেল। মেয়েটা প্রতিদিন মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকে, হয়তো আমার পিক তুলে। আজ যাই হোক, কথা বলে দেখি, যদি কপালে থাকে তো হাম উসকো শাদি করুঙ্গি। তো আমি বাসার নিচে গিয়ে মেয়েটিকে বললাম, এই হ্যালো, তোমার নাম কি? তখন সে বলল, পিউ। আমি বললাম, ও, খুব সুন্দর নাম। সে বলল, ধন্যবাদ। তখন আমি বললাম, আচ্ছা, তুমি এখানে মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকো কেন? তখন সে বলল, আসলে ভাইয়া, কি করে যে বলি। তখন আমি মনে মনে ভাবলাম, হয়তো মেয়েটা আমার প্রেমে পড়েছে, তাই লজ্জায় বলতে পারতেছে না। আমি তখন বললাম, ওমা, লজ্জা না পেয়ে বলো, আমি রাজি আছি। তখন মেয়েটি বলল, আসলে আমি এখানে মোবাইল নিয়ে পাশের বাসার ওয়াইফাই চালাই আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য। এটা শোনার পর ডিল টুট দিয়া নারে নারে গানের রিংটোন যেন কানে বাজতে লাগলো। নিস্তব্ধতার সহিত ভিতরে গেলাম। এমন বাঁশ আগে কখনো খাইনি।
হ্যালো।
এ অসিন্না বোটা, তুমি কোথায় গায়েব হয়ে গেছিলে? তোমাকে কত কষ্ট করে ড্রোন দিয়ে খুঁজে বাইর করছি জানো?
এ তোর জ্বালায় আঁই পৃথিবীর এক কোনাত যাইয়েনে বসবাস গরি রে।
ভাইয়া, আমার কাছে ভিডিও আছে, আমি ড্রোন দিয়ে তোমাকে খুঁজে বাইর করছি। তুমি রাউজানে ফাহাড় একটা উঠি পায়খানা করতেছো।
তার মারে বাপ, এহন একদম তো সমস্যা আর পৃথিবীর এক কোনাত গিয়ে গই, তাও যদি তুই যদি আঁরে ইল্লে গরি টয় বাড়ি গরি ফেন দস, কেন হড়ে যাইতাম আঁই?
ভাইয়া, তোমাকে খুঁজতেছি রে ভাইয়া, দুঃখ কাউরে বুঝাতে পারতেছি না ভাইয়া, আমি তো আমি না।
দুঃখের কথা হইতে ফোন মারি দে রে। এটা লেভেলে তো বছরকে বছর আঁই ভারত মধ্যে বসবাস করি রে,
আমার কিছু ভালো লাগতেছে না ভাইয়া, আমি তো আমি না।
তুই তুই ন, আঁই এতক্ষণ বাজি ন জানি, তুই আঁরে আল্লাহর রাস্তে মাফ গরি দে বাজি, আঁই ন পারিগুম আর কিছু।
শোনো, মস্কারি করতেছি তোমার সাথে। আমি তো ভাইয়া আমি না।
তো তুই হন?
আমি ভাইয়া আমি না, এই যে দেখতেছো মিস্টার কাসেম, আমি আমি না ভাইয়া।
তো তুই হন? নির্ভর এখন আরেকখান বাইর করছে বলে আমি আমি না, তো তুই হন? তুই তুই নইলে তুই হন?
আমি হচ্ছি রে ভাইয়া, আপাতত তো ভাইয়া, আমি তো আমি না।
তো তুই হন কই দি তার মার আর এসা বাজি কল রাখি দে, আঁই মোবাইল বাজ্যে হুড়ি মারি ভাঙ্গি ফেলাই মাই। আর দুনিয়াত মিদি জিন্দেগিত মোবাইল ইউজ করতাম নয়।
তোমাকে ভাই একটা কথা বলার জন্য কল দিছি, তুমি কি অবস্থা ভাইয়া?
আচ্ছা, কি হতা?
আমি কখনো কান্না করছি?
কি হতা হ? তোর কান্নাই কেন আর কি তুই, হ, হ, কি হবি হ, তুই হ, তাড়াতাড়ি হ, আমি মোবাইল ভাঙি ফেলাইম তারপর।
জিজ্ঞেস করো না কি হইছে, কারণ
কি হইছে, কি হই, কি দে হ।
আমি তো ভাই আমি না।
তো তুই না, আঁই কিত্তাম আর বাজি?
আমি কে জানো? আমি এখন ডেডম্যান।
তো তুই ডেডম্যান হইলে তুই হতা কত্তুন হর, তুই হতা কত্তুন হর, তুই ডেডম্যান হইলে?
আমার ভাই এখন অক্সিজেন নাই, শরীরে রক্ত নাই, হার্টবিটের কোনো ডুব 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 নাই।
ফোনত সিএনজি সিলিন্ডার ভরি দে, ফোনত মিদি সিএনজির সিলিন্ডার ভরি দে, চলিবি, লিটারে 20-30 কিলো তো চলিত পারিবি।
মন খারাপ রে, কিভাবে কথা বলতেছে আমার সাথে।
আচ্ছা, হ, হ, কি হবি হ বাজি, হ। সরে হ, সরে হ।
ভাই, সামনে ঈদ না, এখন তো রমজান চলতেছে ভাই।
হ্যাঁ।
ভাই, আমি কেমনে আমি থাকবো? আমি তো ভাই ছেঁকা খাইছি, আমি তো আমি না।
তুই ছেঁকা ন হাইনে কি গরিবি? তুই আঁর দোয়ান এক্কান ফুড়াই দিলি, ওই তোর বিয়া গরাই, ইয়ান গরিলি, ইয়ান গরিলি, আঁরে ফোন মারিলি, নিজেও ফোন মারা হালি। হ্যাঁ, কিত্তাম তোল্লাই বুলি হ। তোল্লাই বুলি কি চুরি ডাহাতি গইত্তাম নাই
না আঁই? ভাই, কাহিনী হচ্ছে যে আমি চিন্তা করছি যে ভাই, আমার গার্লফ্রেন্ডের থেকে আমি মার্কেট নিবো, ঈদে শপিং করবো ভাই, আমার থেকে তো টাকা নাই। এখন শপিং করার আগে তো ভাই ব্রেকআপ হয়ে গেছে, এই জন্য আমি তো আমি না।
এ কি গরিবি দেরি? এ মরিবার অক্তত গার্লফ্রেন্ড লইলে গার্লফ্রেন্ডে পয়সা লই যাইবো।
আমি কিভাবে আমি শপিংটা করতে পারলাম না? শপিং করি তুই যে শপিং করাই দি তুই ব্রেকআপ করতি।
তোর তুই কি শপিং গরা ফরের দে নে?
শপিং ভাই টাকা নাই দে।
তুই তো দুই টিক্কা গোর ন।
আমি এক টিক্কা গোর ভাইয়ে।
তুই আঁই তোরে লই যাইয়ুম গিফট দিত মিদ্দি।
গিফট এটা কোথায়?
গিফট দিবে যেডে অইবো তুই আগে আঁর হতা হুন। আঁই তোরে গিফট দিত লই যাইয়ুম। এডে লই যাই তোরে 1999 টিয়ার অফার আছে, 999 টিয়ার অফার আছে। এডেত্তুন তোরে আঁই 1 টিয়া দি শপিং গরাইয়ুম, গেঞ্জি কিনাইয়ুম 1 টিয়া দি, পাঞ্জাবি কিনাইয়ুম 1 টিয়া দি, জিন্সের প্যান্ট কিনাইয়ুম 1 টিয়া দি। এত্তুন বেশি তোল্লাই বুলি আর কি, আঁই কিন্তু আর কিছু গরিত ফাইত্তাম ন। এত্তুন বেশি যদি গরন ফরে আঁই ফাঁসি হাই মরি যাইয়ুম গই ফরিবো দাঁত।
রেডিসন ব্লুর সামনে এটা।
হ্যাঁ, রেডিসন ব্লুর ইবে।
সব ঠিক, উমা, অফার সব ঠিক আছে।
অইলে বাজি হালিয়ে চল লই যাই না তোরে, আঁই আবার যাইয়ুম গই।
কিন্তু ভাইয়ে, সমস্যা হচ্ছে না ভাইয়ে, আমি তো আমি না।
তোর আমির মার আঁই কুত্তির বার, আমি তো আমি না।
নোবেল কমিটি থেকে আমার ফোনে কল এসেছে। ঘড়িতে তখন বাজে রাত 11:30টা। আমি তখন গভীর ঘুমে। আমার বউ তড়িঘড়ি করে ফোন ধরেছে আর বলছে, "কে, কে?" ওপাশ থেকে একজন তরুণীর কণ্ঠস্বর আর বলছে, "এটা কি জয়ের নাম্বার?" তখন আমার বউ বলল, "আপনি ফোন দিয়েছেন, জানেন না এটা কার নাম্বার? একজন সাবালক পুরুষকে যে এত রাতে ফোন দেওয়া যায় না, এটা জানেন না?" তখন ওপাশ থেকে মেয়েটি বলল, "আসলে আমি একটা বিশেষ কারণে ফোন দিয়েছি, জয়কে কি একটু ডেকে দেওয়া যাবে?" তখন আমার বউ বলল, "বিশেষ কারণটা কি? নাকি আপনার মাথা চুলকাচ্ছে, জয় গিয়ে চুলকিয়ে দিবে? নাকি আপনার এই রাতে আইসক্রিম খেতে ইচ্ছে করছে, সে মাথায় করে আপনার বাসায় আইসক্রিম পৌঁছে দিবে?" তখন মেয়েটি বলল, "না না, এমন কিছু না, আসলে জয় নোবেল পেয়েছে।" তখন আমার বউ বলল, "নোবেল আমাদের লাগবে না, ও দারাজ থেকে উল্টাপাল্টা জিনিস কিনে। জানেন, সেদিন সে তেলাপোকা ধরার ফাঁদ কিনেছে। ভাবা যায়, এ যুগে কেউ তেলাপোকা ধরার ফাঁদ কিনে? তাই ওর উপর 1 মাসের নিষেধাজ্ঞা আছে অনলাইনে কেনাকাটা করার, তাই আমাদের নোবেল লাগবে না।" তখন মহিলাটি বলল, "আপনি বুঝতে পারছেন না, উনি নোবেল পুরস্কার পেয়েছেন।" তখন আমার বউ বলল, "দেখুন, ও জীবনের সবচাইতে ভালো পুরস্কার পেয়েছে বড় জুসার মেশিন, সেটা বাসায় আনার পর দেখি নষ্ট।
তাই আমাদের কোনো পুরস্কারের দরকার নেই, শুধু শুধু ডেলিভারি চার্জ দিতে হয়। ওপাশ থেকে মেয়েটি তখন বলল, এটা জুসার মেশিন না, এটা নোবেল। আপনি উনাকে ডেকে তুলুন, উনি বুঝতে পারবেন। তখন আমার বউ বলল, আপনি বলতে চাচ্ছেন যেটা আমি বুঝতে পারছি না সেটা সে বুঝতে পারবে? এটা নিশ্চিত সে আপনাকে বলেছে। দেখুন, ওর মতো বুদ্ধ মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা নেই। মেয়েদের সামনে শুধু নিজেকে স্মার্ট দেখানোর চেষ্টা করে। তখন মেয়েটি বলল, দেখুন, উনি কিন্তু বেশ প্রাইজ মানি পাবেন। এটা শুনে আমার বউ বলল, আচ্ছা, তার মানে আপনি আসলে প্রাইজ মানির কথা বলে প্রতারণা করতে চাচ্ছেন। আমি নিশ্চিত আপনি বিকাশ নাহিদের বোন নাহিদা। এখনই আমাকে বলবেন যে কিছু টাকা বিকাশ করেন, আমার মোবাইলে ওটিপি এসেছে, সেটা বলবেন। এটা শুনেই ওপাশ থেকে মেয়েটি ফোন কেটে দিল। তারপর নোবেল কমিটির লোকজন গম্ভীর মুখে একজন আরেকজনকে দেখছে। একজন নীরবতা ভেঙে বলল, বিকাশ নাহিদ ব্যাপারটা কি, একটু গুগলে চেক করবেন। আরেকজন বললেন, দেখুন, আমরা জয়কে শান্তিতে নোবেল প্রাইজ দিতে চাইছিলাম, কিন্তু তার বাসার যে অবস্থা, সেখানেই তো শান্তি নাই, এটা তাকে দেওয়াটা কি ঠিক হবে? তখন সমস্বরে সবাই বলে উঠল, না, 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 না। ভাইরে ভাই, দেশের একটা নোবেল পুরস্কার বউয়ের কারণে মিস হলো।
হ্যাঁ, হ্যালো।
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালা আছেন না আন্নে?
ওয়ালাইকুম সালাম। এত সিয়ন সুরতির মতো সালাম দিবার তো কোনো দরকার নাই। কি ব্যাপার, এত কাহিনী কিল্লাই শুরু করছো?
দুলাভাই, আন্নে গরম অন কিল্লাই, আঁই কিচ্ছি?
হ্যাঁ, তুমি কিচ্ছু কইতে পারতা না। তোমারে 100 বারের উপরে মানা করছি যে তোমার আফার ইমোতে কোনো জামার ছবি, কোনো স্বর্ণের চেনের ছবি, গলার হারের ছবি টবি হারাইও না। 100 বার মানা করছি না?
এই মানা তো করছেন দুলাভাই, কিন্তু আঁর জামাই কিনে দিলে হারাই আরে।
তোমার জামাইর কুটি টেঁয়া আছে, তোমার জামাই তোমারে লই দের হিল্লা বুলি তুই তো এটা হারাই আগুন বাজাবার কোনো দরকার নাই। তুমি এখান হাড়ো, তোমার বইনে আবার আঁর লগে লাগাই দে। চান, আঁর বইনের জামাই আঁর বইনের ইয়ান লই দিছে, হিয়ান লই দিছে, দুনিয়ার কথা বেক আঁরে কয়। শুনো, সুন্দর করি কই দিয়ের, তুই আঁর হালি ন খাইল্লা, তোমারে আঁর বইনের চোখে দেখি। সামনে তুমি যদি ইমোতে এই টাইপের কোনো ছবি টবি হাড়ো, এটা লই যদি আন্ডা ঘরের ভিতরে কোনো জগা টগা বাজে, তোমার চুলের মুদা চাই ধরি তোমারে তিন গুড়ান্তি মারমু। এদিনে তুই যে আঁর হালি, আঁই এটাই বলি যামু, ডাইরেক্ট কথা।
দুলাভাই, আঁর জামাই কিনে যে এগান সুন্দর সুন্দর, হিল্লে ছবি তুলি হারাই।
তো আবার তর্ক করে, আঁর মুখে মুখে তর্ক করে, আঁই কিন্তু আঁর হউররে অঙ্কা ফোন দি বেজাল লাগাই দিমু, খবরদার। ফোন কাটো।
ওমা তো বা, রাখি দিয়ের ফোন।
বেয়াদব মাইয়া হলা কন্ডে।
আপনি কি শুনতে চান চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কুতায়ের আঞ্চলিক ভার্সন আমি পটুয়াখালীর আঞ্চলিক ভাষায় বলি। ও কি কাকু, ঘর দুয়ার এরুম হাজাইন না কে? আর হেনা কুম্মে? আর রাজশাহীর, চাচা, বাড়িঘর এত সাজাইছে কেন? হেনা কোন জায়গাত? লক্ষ্মীপুর, চাচা, হেনা কুনায়? আর ঘর দুয়ার এরুম্মা হাজাইন না কিল্লাই? আর বগুড়ার আঞ্চলিক ভার্সন, কাকা, বাড়িঘর এত সাজান কে? আর হেনা কুটি? পঞ্চগড়, চাচা, বাড়িঘর এত সাজাইছেন কেনে? আর হেনা কুনতে? বরগুনা, ও দুদু, বাড়িঘর এত হাজাইন না কে? হেনা কুম্মে গেছে? আর চিটাগং হচ্ছে, ও হাক্কু, ঘর দুয়ার এইল্লে সাফ সইত কা? আর হেনা হন্ডে? আর আমরার সিলেটি আঞ্চলিক ভাষায়, ও চাচা, বাড়িঘর ইখান অত হাজাইল কেনে বা? আর হেনা ইগু কই? আর ভৈরবের, কাহা, বাড়িঘর অত সাজাইল সুজাইল দু, আর হেনা কইতে? নড়াইলের আঞ্চলিক ভাষা হবে, কাকা, ঘর দুয়ার এইরম সাজানি কে, আর হেনা কুহানে? আর ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় এই ডায়লগের ভার্সনটা হবে এইরকম, কাহা, ঘর বাড়ি অতলা সাজানি না কেরে, আর হেনা কই? তো সেদিন রাত 2টার দিকে গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলল, আফ্রিদিকে তো পুলিশ ধরে নিয়ে গেছে। এটা শুনে খুব আফসোস নিয়ে বললাম, আহারে, এই বয়সে লোকটাকে ধরে নিয়ে গেল। খেলা থেকে তো অনেক আগেই অবসর নিয়েছে, ফিক্সিং করার তো কোনো সুযোগ নেই, তাহলে পুলিশ ধরে নিয়ে গেল কোন কারণে? তখন গার্লফ্রেন্ড বলল, আরে, এই আফ্রিদিকে নিয়ে যায়নি। আমি তখন আরো আফসোস করতে করতে বললাম, আহারে, তাহলে উনার মেয়ের জামাইকে ধরে নিয়ে গেছে। বিয়ে করেছে বেশি দিন হয়নি, মনে হয় বউ উচ্চবিলাসী, বউয়ের শখ পূরণ করার জন্য খেলায় ফিক্সিং করেছিল, যার কারণে পুলিশ ধরে নিয়ে গেছে। আসলে শখের নারীর শখ পূরণ করতে পুরুষ কত কি না করে। গার্লফ্রেন্ড আমার এই কথা শুনে রেগে গিয়ে আমাকে মাদার প্লাস্টিক বলে ফোন রেখে দিল। বুঝলাম না আমি ভুল কি বললাম। তাছাড়া সুন্দরী মেয়ে মানুষের মুখ থেকে গালি বের হয় কিভাবে? ঘটনার সত্যতা জানতে ফেসবুকে ঢুকে দেখি আরেক তাণ্ডব শুরু হয়েছে। নেতা নেত্রী একজন আরেকজনকে সাবান বাদেই ধুইতেছে। আমার গার্লফ্রেন্ড যে স্কুলে গালাগালি শিখছে, সেই স্কুলের হেডমাস্টার ছিল নেত্রী। আরেকটু ঘাটাঘাটি করে বুঝলাম, শহীদ আফ্রিদি কিংবা শাহিন শাহ আফ্রিদি এই দুইজনের কাউকেই পুলিশ ধরে নিয়ে যায়নি। পুলিশ ধরে নিয়ে গেছে তৌহিদ আফ্রিদিকে। এখন আলহামদুলিল্লাহ, আমি সবকিছু ক্লিয়ার বুঝতে পারছি। নেতা নেত্রীদের মধ্যেও এই ঝামেলাটা হতো না, যদি না তৌহিদ আফ্রিদি গ্রেফতার হতো। কারণ সে থাকলে দুইজনকে ফেসবুকে লাইভে এনে মিল করিয়ে দিত। গার্লফ্রেন্ডকে ফোন করে বললাম, তুমি মন খারাপ করো না, বাবা ছেলে একসাথে আছে, এটাই বা কয়জনের কপালে জুটে। অপর প্রান্ত থেকে গার্লফ্রেন্ড শুধু আমায় দুইটা শব্দ বলল, মাদার তেরেসা আর বাইম মাছ। এই দুইটা শব্দের মানে আমি এখনো বুঝতে পারছি না।